Hare Krishna.
রাজশাহী_বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মন্দির আমাদের সনাতনীদের একটি পবিত্র এবং প্রশান্তির স্থান, যেখানে আমরা আমাদের ধর্মীয় বিষয়গুলি চর্চা করি এবং বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে থাকি, যেমন বিভিন্ন পূজা পার্বণ, গীতা পাঠ, kirton ও ধর্মীয় আলোচনা। কিন্তু আজকের দিনটি একটু স্পেশাল। আজকে আমরা আয়োজন করেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ পূজা, এমজিটি সনাতনী পরিবারের মিলন মেলা ও নবীন বরণ 2024। প্রতি বছর আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সনাতনী শিক্ষার্থী ভর্তি হন। আমরাই এইবার প্রথম আমাদের ডিপার্টমেন্টের সকল সনাতনী নবীন শিক্ষার্থীদের আমাদের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দিরে সাত্ত্বিক অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নিলাম। আমাদের এই অনুষ্ঠানে ছিল শ্রী শ্রী রাধা গোবিন্দের পূজা, গীতাপাঠ, kirton, নবীন বরণ পর্ব ও সবচেয়ে শেষে ছিল প্রসাদ ভোজন।
চোখ মেলেছে যদি চায়, ঘুম যদি না চোখ মেলেছে যদি চায়।
হরে কৃষ্ণা।